বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাই আমি কিছু টিপস মেনে চলি, কিছু আয়ুর্বেদিক টিপস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। চলে যাই, আমার বেলকনিতে নিয়ে আসলাম তোমাদের এই তুলসী তুলসী পাতার গাছটা দেখানোর জন্য। দেখো কি সুন্দর তুলসী পাতা। দেখো বন্ধুরা, এখান থেকে আমি কিছু তুলসী পাতা ছিঁড়ে নিয়েছি বাটিতে। এখন আমি সকালবেলা খালি পেটে কিছু খাইনি, রেডি হচ্ছি স্কুলে যাব। তার আগে আমি এই যে এক কোয়া রসুন নিয়েছি আর এক মুঠো তুলসী পাতা নিয়েছি। ভালো করে তোমাদের যে গাছ দেখালাম, গাছ থেকে তুলে নিয়ে এসেছি সাত আটটা পাতা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পাতাগুলো আমি এখন চাবিয়ে চাবিয়ে খাবো। তুলসী পাতাটা আমি প্রত্যেক দিনই খাই। তুলসী পাতাটা খেলে আসলে মানুষের ফুসফুস পরিষ্কার থাকে। বাইরে যে আমরা প্রত্যেক দিন যাতায়াত করি, ধুলাবাল ধুলাবালি যে আমাদের লাগে, সেই ধুলাবালিটা লাঞ্চে গেলে ফুসফুসটা পরিষ্কার রাখে, কফ জমা থাকলে পরিষ্কার রাখে। তুলসী পাতার গুনাগুন আসলে শেষ নেই। আর এই দেখো রসুনটা নিয়েছি। রসুনটা খাবার আগে আমি অবশ্যই সাথে জল নিয়েছি, কারণ রসুনে এত ঝাঁঝ এত ঝাঁঝ সহ্য করার মতো না, তাই একটু চাবিয়ে চাবিয়ে জল দিয়ে গিলে ফেলতে হবে। প্রচণ্ড মুখ জ্বালা করছে। আমার ব্লাড প্রেশার আছে, যাদের হাই প্রেশার আছে তারা অবশ্যই প্রত্যেক দিন সকালে একটা রসুন খাওয়ার চেষ্টা করবে, তাহলে কিছুটা হলেও উপকার পাবে, যেটা আমি পাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার চোখের নিচে কালি পড়েছে, কি করলে যাবে একটু প্লিজ কমেন্টস করে জানিও। এরপরে হচ্ছে আমি আরও একটা রেমেডি নিব, যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লবঙ্গ জল। লবঙ্গ জলের উপকারিতা হচ্ছে তোমাদের লাঞ্চ পরিষ্কার রাখবে, লিভার ডিটক্স করবে, আর সেই সাথে যদি পেটে কৃমি হয় কৃমিও প্রতিরোধ করবে। এই যে দেখো, আমি এখানে আটটা লবঙ্গ নিয়েছি, আটটা দশটা বারোটা যত খুশি লবঙ্গ নিতে পারো। এটা প্রত্যেক দিন খাওয়া যাবে, প্রত্যেক দিন সকালে খালি পেটে খাওয়া যাবে। এই লবঙ্গটা আমি ভালো করে, আমি এক গ্লাস জল দিয়েছি, এক গ্লাস জলে আটটা লবঙ্গ দিয়েছি। এটা যখন একদম কোয়ার্টার হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। খুব সুন্দর একটা কালার আসে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। খেতে কিন্তু পচা না, খেতে কিন্তু খুবই টেস্টি। যারা তোমার তোমরা লিভারকে ভালো রাখতে চাও, দেখো এখনই কালার চলে এসেছে। যারা লিভারকে ভালো রাখতে চাও তাহলে তাহলে অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবে। এভরিডে না নিতে পারো, একদিন বাদে বাদে নিবে, তাহলে অবশ্যই উপকার পাবে।
দেখো বন্ধুরা, সম্পূর্ণরূপে কালার চেঞ্জ হয়ে গেছে এবং চামচ দিয়ে এবার লবঙ্গগুলো আমি তুলে নিচ্ছি আর সুন্দর করে তোমাদের একটা গ্লাসে ঢেলে দেখাচ্ছি। কালারটা কিন্তু গামলায় বোঝা যাচ্ছে না, কিন্তু যখন গ্লাসে ঢালবো কাচের গ্লাসে, তখন কালারটা দেখবি খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। দেখো কালারটা দেখো, পুরা সেই অস্থির একটা কালার এসেছে না, পুরো গোল্ডেন কালার, পুরা একটা গোল্ডেন গোল্ডেন ভাইবস দিচ্ছে। এটা আমি এখন খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। তাহলে আমি সকালবেলা কী কী নিলাম? তুলসী পাতা, রসুন এবং লবঙ্গ। আর তুলসী পাতার গুণাগুণের তো শেষ নেই, সেটা তোমরা জানো। রসুনেরও অনেক উপকারিতা, বিশেষ করে ব্লাড প্রেশারের জন্যই আমার রসুনটা নেওয়া হয় যাদের হাই প্রেশার আছে। আর লবঙ্গ তোমাদের তো বললামই, শেয়ার করলাম, এটা লিভার ডিটক্স করে, প্লাস তোমার হচ্ছে কারো পেটে কৃমি থাকলে সেটা রোধ করবে। যাই হোক, ভিডিওটা আর লেন্দি করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।